নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার তোমাদের কাছে নিয়ে এসেছি বিশেষ করে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি। তোমরা যদি তোমাদের গণিত বইয়ের কষে দেখি তেরো পয়েন্ট এক এই অধ্যায়টি বার করো, তাহলে এই অধ্যায়ে তোমাদের অ্যাকচুয়ালি করতে বলেছে উৎপাদকের বিশ্লেষণ, এবং এই উৎপাদকগুলি তোমাদের করতে হবে মিডিল টার্ম পদ্ধতিতে। তো এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের মিডিল টার্মের পার্ট ওয়ান এবং পার্ট টুর দুটো ক্লাস আপলোড করেছি, যারা দেখোনি তারা একটু দেখবে। বিশেষ করে পার্ট ওয়ানের ক্লাসটা তোমরা প্রত্যেকেই আগে একটু দেখো, কারণ পার্ট ওয়ানের ক্লাসটা যদি বুঝতে পারো তাহলে যে কোনো পার্টের ক্লাস তোমাদের কাছে একদম সোজা মনে হবে, কারণ টোটাল বেসিক্যালি আমি পার্ট ওয়ানেই আলোচনা করেছি। সো পার্ট ওয়ানের ক্লাসটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আর আজকে তোমাদের দু দাগের বেশ কিছু কিন্তু অঙ্ক রয়েছে তোমাদের, তো দু দাগের আমি এক দুই মাত্র দুটো অঙ্ক এখানে একটু লিখে রেখেছি। তো আমি প্রত্যেকটি অঙ্কই তোমাদের পার্ট পার্ট করে এক একটি ক্লাসে আপলোড করব। তো আজকের এই ক্লাসে তোমাদের এক আর দুই এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়েই হচ্ছে আলোচনা, এবং আজকের ক্লাসটি তোমাদের উৎপাদকের বিশ্লেষণ যেহেতু মিডিল টার্মের পার্ট নাম্বার থ্রি। যাই হোক, প্রথম যে অঙ্কটি, এই অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে, A plus B whole square minus five into A plus B minus six. তো এইভাবে তো আমাদের মিডিল টার্ম সম্ভব না, তাই না? তাহলে এইভাবে মিডিল টার্ম যেহেতু আমাদের সম্ভব না, সেহেতু আমাদের এখান থেকে একটু মানে কায়দাটা করতে হবে। কিভাবে দেখো, হ্যাঁ নাম্বার ওয়ান একটু আমি পাতিয়ে নিই, কি আছে, A plus B whole square minus five into A plus B R minus ছয় আছে। দেখো পার্ট টুর ক্লাসটা যারা দেখেছো তাদের জন্য আজকের এই ক্লাসটা একদম সিম্পলি মনে হবে, কারণ এই টাইপের যখনই থাকবে তখন কি হয়, বিশেষ করে যখন এখানে এই পদটা আর এই পদটা যখন সমান থাকে তখন আমরা কিছু একটা ধরে নিব। ওকে, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে যদি এরকম থাকে অঙ্কগুলি সেক্ষেত্রে আমাদের ধরতে হবে। এখন আমরা যদি এইখানে মনে করি বা ধরি, দেখো মনে করি অথবা ধরি, যার যে ভাষাটা ভালো লাগে তোমরা ইউজ করবা, কোনো সমস্যা নেই। আমরা এখানে A plus B equal to X মনে করি, A plus B equal to X, okay, তাহলে A plus B equal to আমরা এক্স ধরেছি। এখন এ আর বি বাদ দিয়ে আদার্স যে সংখ্যাগুলো আছে তোমরা ধরবা, এ কিন্তু এ ধরবা না, এ প্লাস বি কে আবার এ ধরবা না, আবার বি ধরবা না, কারণ এর মধ্যে অলরেডি এ বি আছে। এ বিটা বাদ দিয়ে বাকি যা আছে ধরো, কোনো সমস্যা নাই। এক্স ধরো, ওয়াই ধরো, জেড ধরো, যা খুশি ধরো, কোনো সমস্যা নেই। এখন যেখানেই আমাদের এ প্লাস বি আছে সেখানে আমরা কি লিখবো, এক্স, কারণ আমরা ধরেছি A plus B equal to X. তাহলে এইবার অঙ্কটা একটু দেখো, তাহলে এখানে হচ্ছে এক্স, তার উপর স্কোয়ার, কারণ এর উপর দুই ছিল তো এর উপরও দুই থাকতে হবে। এখানে মাইনাস পাঁচ আছে থাকবে, এটা মানে এক্স, এখন এ প্লাস বি মানে হচ্ছে এক্স, বসিয়ে দিলাম এক্স, মাইনাস ছয় আছে ছয়। এই হচ্ছে আমাদের মিডল টার্মের প্রসেসে এবার চলতে হবে। তাহলে আমাদের সেই সাধারণ রূপটা চলে এসেছে মিডল টার্মের। এখন এই মিডল টার্ম করার ক্ষেত্রে আমরা কি করি, যে প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা চিহ্ন সমেত গুণ করে থাকি, তাই না? তাহলে গুণ করে দাও, প্রথম সংখ্যা আর লাস্টের সংখ্যা চিহ্ন সমেত যদি গুণ করি তাহলে মাইনাস ছয় এক্স স্কোয়ার হয়, ছয় এক্স স্কোয়ার। তারপরে আমরা কি করব, এখানে প্লাস মাইনাস কি হলো সেটা আমরা দেখবো না, জাস্ট শুধু আমরা দেখি সংখ্যাটাকে দেখি, যে সংখ্যাটা সেই সংখ্যাটা আমরা একটু নিব এবং যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটাকে আমরা একটু ভাঙিয়ে দিব। দুই দিয়ে যদি ভাঙাই তিন, তিন দিয়ে যদি ভাঙাই এক, মানে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা তোমাদের সবসময় ভাঙাতে হবে। ওকে, এখন একটু এই দিকে দেখো, প্রথমে এই অঙ্কের মধ্যে এবার প্রথমে যা আছে বসে যাবে, যে চিহ্ন আসে বসে যাবে, মিডলের পদটা আমরা লিখবো না, এটা ছেড়ে দিব। মিডলের পদ কিভাবে আসবে সেটা আমাদের লিখতে হবে, আর লাস্টে যা আছে চিহ্ন সমেত বসে যাবে। তাহলে এখন আমাদের মিডলের পদের ফাংশনটাকে লিখতে হবে কিভাবে, দেখো এখানে হচ্ছে আমাদের সংখ্যাটা আগে দেখবা, সংখ্যা কত আছে, সংখ্যা পাঁচ আছে, পাঁচ আমাদের লিখতে হবে। এখন পাঁচটা আসবে কোথা থেকে, কোথা থেকে আমরা পাঁচ লিখবো? এই যে সংখ্যাটা যে ছিল গুণ করে যে পেলাম প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা, এই দুটো সংখ্যা থেকে, ওকে, এই দুটো সংখ্যা থেকে মানে এই সংখ্যাটা থেকে আমরা যে সংখ্যাটা ভাঙালাম এখন এই সংখ্যাটা, তো এই সংখ্যাটা থেকে হচ্ছে আমাদের কি করতে হবে, এখানে যে সংখ্যাগুলো পেয়েছি ভাঙিয়ে এই সংখ্যাগুলা দুটো দুটো করে গুণ করে একটার সাথে যোগ অথবা বিয়োগ করে দেখতে হবে যে পাঁচ আসে কিনা। দুটো দুটো করে ধরতে হবে, কারণ দুটোর বেশি তো আমরা একসাথে গুণ করতে পারবো না, গুণ করতে গেলে দুটো দুটো করে নিতে হবে। তাহলে এখানে দুই আর তিন যদি আমরা গুণ করি কত হয়, তিন দুগুণা ছয়, ছয় থেকে বললাম বাকি যে সংখ্যাটা আছে হয় যোগ করতে হবে না বিয়োগ করতে হবে। তাহলে যোগ করে যদি আসে ভালো, নাহলে বিয়োগ করে দেখতে হবে। তাহলে দুই আর তিন যদি গুণ করি ছয়, ছয়ের সাথে এক যোগ করলে সাত, কিন্তু আমাদের লাগবে হচ্ছে পাঁচ, তাহলে যোগ করলে হচ্ছে না। তাহলে দুই আর তিন গুণ করলে ছয়, ছয় থেকে যদি এক বাদ দিই তাহলে হচ্ছে পাঁচ পাই। কিন্তু আবার এইভাবে যদি আমরা গুণ করতাম তিন অক্ষে তিন, তাহলে বাকি ছিল দুই। এদিকে তো আমাদের আর যাওয়ার দরকার নেই, কারণ আমাদের অলরেডি মিলে গেছে, আমাদের অলরেডি মিলে গেছে, আর আদার্স কোনো পদ্ধতিতে যাওয়ার দরকার নেই। যদি না মিলতো বাস, তাহলে আমাদের দেখতে হতো আবার অন্যভাবে গুণ করে, এইদিকে গুণ করে বাকি যে সংখ্যাটা থাকে সেটা যোগ অথবা বিয়োগ করতে হবে। ক্লিয়ার? তাহলে আমাদের মিলে গেছে। তাহলে এই ফাংশনটা পেলাম দুই আর তিন গুণ করে যা হলো তা থেকে আমরা এক বিয়োগ করেছি, বাকি সংখ্যাটা যেটা সেটা আমরা বিয়োগ করেছি, আমরা পেয়ে গেছি। ক্লিয়ার এতটুকু? তাহলে এই পাঁচের ফাংশন আমরা পেলাম ছয় মাইনাস এক, পাঁচ পেয়েছি, তাই না? কারণ ছয় মাইনাস এক পাঁচ পেয়ে গেছি। এবং এই ছয় মাইনাস এক আমি কিন্তু বারবার বলছি তোমাদের, যে সংখ্যাটা আসবে প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা গুণ করে সেই সংখ্যাটাকে ভাঙানোর পরে যে সংখ্যাগুলি থাকবে সেই সংখ্যাটাকে আনতে হবে। নিজের গায়ের জোর খাটিয়ে কিন্তু এখানে পাঁচ দিলে হবে না। ওকে, এখন এখানে এক্স ছিল তো এক্সটা এখানে লাগিয়ে দাও, কারণ এক্স তো গুণ হিসাবেই ছিল, তাহলে ব্র্যাকেটের সাথে আমরা এক্স হিসাবে গুণ, মানে এক্সটাকে গুণ হিসাবে আমরা রাখতে পারি। পরের লাইনে দেখো, এটা যা আছে থাক, মাইনাস আছে মাইনাস থাক, এক্স ব্র্যাকেটে গুণ হিসাবে আছে, তাহলে এক্স দেখবে ছয় গুণ করো ছয় এক্স, আবার মাইনাস মাইনাস গুণ করো প্লাস, আবার এক্স এর সাথে এক গুণ করো এক্স, ক্লিয়ার? মাইনাস ছয় আছে বসবে। তারপরে কি নিয়ম, তারপরে নিয়ম আমাদের দেখতে হবে। আচ্ছা, এই নিয়মটা করার আগে তোমাদের এখানে আরেকটু টেস্ট করতে হবে। সেটা কি, এই যে এখানে আমরা সংখ্যাটা পেলাম মাইনাস ছয়টা এক্স থেকে একটা এক্স প্লাসের একটা এক্স বাদ দিলে হচ্ছে পাঁচ এক্স, পাঁচ এক্স তো আমাদের মিলে গেছে, পাঁচ এক্স এতটুকু মিলে গেছে। কিন্তু এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা তোমাদের একটু গুণ করে টেস্ট করতে হবে। কত আছে? মাইনাস ছয় এক্স, মাইনাস ছয় এক্স ইন্টু প্লাস এক্স, এই দুটো আগে একটু গুণ করবা, মনে মনে একটু গুণ করে নিবা। গুণ করে দেখো কত হয়, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস ছয় এক থেকে ছয়, আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার, তাই তো? যদি এই সংখ্যা দুটোর গুণফল, এই সংখ্যা দুটোর গুণফল যদি প্রথম সংখ্যা, এই যে প্রথম সংখ্যা লাস্টের সংখ্যার গুণফলে যদি সমান থাকে, আমাদের সমান আছে, যদি সমান থাকে অঙ্ক কারেক্ট, আর যদি সমান না থাকে তাহলে অঙ্ক ভুল। এতটুকু কিন্তু তোমাদের এখানে একটু টেস্ট করতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। যখনই টেস্ট হয়ে গেল কমপ্লিট, তখন মনে ভাববে যে এতটুকু পর্যন্ত তোমাদের কোথাও ভুল নেই, hundred percent correct accurate. Okay, তারপরে লাইন, এইবার প্রসেস আসবে যে আমরা এই দুটোর মধ্যে কমন নিব। কমন ব্যাপারটা আমি বুঝিয়েছি পার্ট ওয়ানে, আজকে আর ওরকম বোঝানো যাবে না। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে অবশ্যই এক্স কমন যাচ্ছে, এক্স কমন নিয়ে নিলাম, দুটো ছিল এখানে একটা থাকবে, মাইনাস এক্স কমন নিয়েছি, তাহলে সংখ্যা ছয় পড়ে আছে। এই দুটো সংখ্যার মধ্যে কিছু কমন যাচ্ছে না, মানে বারবার বলেছি কিছু না গেলে এক যায়, এখানে প্লাস ছিল প্লাস, তাহলে এক কমন গেলে যা আছে তাই থাকবে। তারপরে কি, এই দুটো আমাদের সেম হতে হবে, যখন আমরা কমন নিব তখন এই ব্র্যাকেটের দুটো সেম হতে হবে। যদি সেম না হয়, সেম না হলে তখন বুঝতে হবে যে তোমাদের কমনে ভুল আছে, কমন আবার চেক করতে হবে। তাহলে আমার সেম এসেছে, তাহলে দুটোর মধ্যে একটা আমরা কমন নিয়ে নিলাম, পড়ে আছে আমাদেরকে এখানে এক্স আর এই যে প্লাস ওয়ান। এইটা যদি কেউ ছেড়ে আসো তাহলে কিন্তু অ্যান্সার হবে না, অ্যান্সার ভুল হয়ে যাবে, কারণ অঙ্কে আমাদের এক্স যুক্ত পদ ছিল না, আমরা এক্স যুক্ত পদ ধরেছি।
তো এইভাবে কেউ ভুল করে আসবে না যে অঙ্কটা এক্স মাইনাস সিক্স আর এক্স প্লাস ওয়ান এইভাবে করবা না, কারণ এখানে আমাদের এক্স যুক্ত পদ ছিল না, এক্স যুক্ত পদ আমরা ধরেছি। এখন এক্স এর মান যেটা ছিল সেই ভ্যালুটা আমাদের এখানে পুট করতে হবে। তাহলে এক্স এর ভ্যালুগুলো কি কি ছিল একটু পুট করে দাও। এক্স মানে কি লিখছিলাম আমরা, এই যে এক্স মানে কি এ প্লাস বি, তাহলে এক্স যেখানে সেখানে এ প্লাস বি, আর এখানে মাইনাস ছয় আছে বসবে। এক্স মানে হচ্ছে এ প্লাস বি, আর এখানে তোমাদের প্লাস এক আছে বসবে। তো এইখানে একটু তোমরা লিখে দেবা যে এক্স সমান সমান, এই পাশে লিখে দিবা তাহলে ভালো হবে, ওকে, পাশে পাশে লিখবা এক্স সমান সমান এ প্লাস বি বসিয়ে পাই, বসিয়ে পাই। ক্লিয়ার এতটুকু? আমার এতটুকু কিন্তু আজকে বলার কোনো দরকারই ছিল না, আমি সরাসরি করে দিতে পারতাম, এত বোঝানো কোনো দরকারই ছিল না আমার। যাই হোক, যারা দেখোনি তারা একটু চেষ্টা করো যে পার্ট ওয়ানের ক্লাসটা দেখার। এবার আসি আমরা দু নাম্বার অঙ্কে, এটা একটু মুছি, হ্যাঁ এতটুকু একটু মুছে দিই। দু নাম্বারে আসি, দেখো দু নাম্বার অঙ্কে কি বলেছে। দু নম্বরে কি আছে, X square X square minus two X তার whole square plus five into X square minus two X আর মাইনাস ছত্রিশ। আমি কি বললাম প্রথম অঙ্কের ক্ষেত্রে, যখন এই দুটো পদ সমান থাকবে তখন আমরা ধরে নিব X square minus two X, X square minus two X same আছে, সেম থাকলে আমরা ধরবো। তাহলে এটা কি লিখতে পারি, মনে করি বা ধরি, ওকে মনে করি বা ধরি, যে যেটা লিখবে লেখো, ধরি X square minus two X equal to X যুক্ত পদ বাদ দিয়ে ধরতে হবে, আমরা এ ধরে নিই, ওকে। তাহলে এখানে এই জিনিসটা মানে হচ্ছে এ, তাহলে আমরা লিখবো এ, পরের লাইনে এ তার স্কোয়ার, এই যে স্কোয়ার ছিল, প্লাস পাঁচ ইন্টু এটা মানে হচ্ছে এ বসিয়ে দিলাম, আর মাইনাস ছত্রিশ। তাহলে সেই চেহারাতে চলে এসেছে মিডল টার্মে। এখন আমাদের যেটা করতে হবে, প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা গুণ, সেম প্রথম আর লাস্টের সংখ্যা গুণ করো। দেখো প্রথম সংখ্যা হচ্ছে এ স্কোয়ার আর লাস্টের সংখ্যা মাইনাস ছত্রিশ, যদি গুণ করি তাহলে মাইনাস ছত্রিশ এ স্কোয়ার। আমাদের চিহ্ন তো দেখে লাভ নেই, মেন হচ্ছে আমাদের সংখ্যা লাগবে। সংখ্যাটা দেখো ছত্রিশকে ভাঙিয়ে দাও, ছত্রিশকে ভাঙাও, দুই দিয়ে করবা, আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে করলে নয় দুগুণে আঠারো, তিন দিয়ে করলে তিন তিনে নয়, তিন দিয়ে করলে তিন অক্ষে তিন, ওকে। তারপরে যা নিয়ম সেই নিয়মে চলো। কি করতে হবে আমাদের, প্রথমে যা আছে থাকবে, প্লাস আছে প্লাস, মিডিলেরটা আমরা বসাবো না কারণ মিডিলেরটা আমাদের আনতে হবে, আর লাস্টেরটা যা আছে থাকবে বসিয়ে দাও। এখানে আছে আমাদের পাঁচ, পাঁচ আনতে হবে, কিসের থেকে পাঁচ আনতে হবে, এই সংখ্যাগুলা থেকে পাঁচ আনতে হবে। ছত্রিশ যে ভাঙিয়েছি সেই সংখ্যাগুলো থেকে, মানে ছত্রিশ ভাঙিয়ে যে সংখ্যা এসেছে সেই সংখ্যাগুলো থেকে আমাদের গুণ করে, মানে দুটো দুটো করে গুণ করে যে সংখ্যাগুলো বাকি থাকবে সেটাকে যোগ অথবা বিয়োগ করে আমাদের পাঁচ আনতে হবে। দেখো দুই আর দুই যদি আমরা গুণ করি চার হচ্ছে, দুই আর দুই গুণ করলে চার, বাকি আছে আরো তিন আর তিন, তিন আর তিন কত হয়? তিন আর তিন নয়। এবার তিন তিনে নয়, নয়ের সাথে আর একটা এক গুণ করো, তিন তিনে নয় আর একটা এক গুণ করো, তাই তো? তিন আর তিন যদি গুণ করি নয় হলো, নয় একটা সংখ্যা হলো, তাহলে বাকি তো আর একটা এক আছে, এক গুণ করো, তাহলে তিন তিনে নয়, একটা হলো চার আর একটা হলো নয়। তাহলে এবার নয় থেকে যদি চার বাদ দিই তাহলে অটোমেটিক আমরা পাঁচ পেয়ে যাবো, আর তো আমাদের যাওয়ার দরকার নেই। নয় মানে চার করো ইকুয়াল টু পাঁচ, তাহলে আমরা পাঁচের ফাংশন লিখতে পারি যে তিন তিনে নয়, নয় একে নয়, আবার দুই দুগুণা চার, তাহলে নয় থেকে চার চলে গেল পাঁচ, তাহলে পাঁচের ফাংশন আমরা পেয়ে গেলাম কত থেকে নয় মাইনাস চার, পাঁচ পেয়ে গেছি। তার সাথে এ ছিল, এখানে এ থাকবে, ক্লিয়ার? পরের লাইনে এটা যা আছে থাকবে, প্লাস আছে প্লাস, এই এ দিয়ে নয় গুণ করো নয় এ, এই প্লাস মাইনাস গুণ করো মাইনাস চার, চারের সাথে এই এ গুণ করলে এ চারে, আর মাইনাস ছত্রিশ আছে থাকবে। তারপরে তোমাদের একটু টেস্ট করতে হবে মনে মনে, এই দুটো সংখ্যার গুণ করো, মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস, চার আর নয় গুণ করলে ছত্রিশ, তাহলে মাইনাস ছত্রিশ হলো। এবার ই আর এ গুণ করলে এ স্কয়ার, তাহলে মাইনাস ছত্রিশ এ স্কয়ার, তাহলে প্রথম সংখ্যা লাস্টের সংখ্যার গুণ করলে সমানই আছে, মাইনাস ছত্রিশ এ স্কয়ার, তাহলে অঙ্ক আমাদের অ্যাকুরেট আছে। এখন এই দুটোর মধ্যে আমাদের কমন যাবে অবশ্যই এ, দেখতেই পাচ্ছ তোমরা এ কমন যাবে, তাহলে এ প্লাস নাইন থাকবে এটাতে। আর এই দুটো পদের মধ্যে এখানে তো মাইনাস আছে, মাইনাস যাবেই, চার সংখ্যা চার কমন যাবে, চার কমন গেলে এ পড়বে, এই মাইনাস মাইনাস গুণ করলে এটা প্লাস, ছত্রিশ চার দিয়ে ভাগ করলে নয়, এই দুটো আমাদের সেম হতে হবে, A plus nine A plus nine, তাহলে এ প্লাস নাইন একটা নিয়ে নিলাম, আর পড়ে আছে আমাদের এখানে এ আর মাইনাস চার। এটা অ্যান্সার লাখি মানে ছেড়ে আসলে কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে, কারণ এর মধ্যে এ যুক্ত পদ ছিল না, আমরা এ যুক্ত পদ ধরেছি। সো এর ভ্যালুটা এখন এখানে পুট করতে হবে। এ মানে কি ধরেছি দেখো, এ মানে কোথায় ধরলাম, এই যে এখানে কি আছে x square minus two x আর এই যে প্লাস নাইন, আবার এ মানে x square minus two x minus four. এটা এখানে একটু লিখে দেবা যে a equal to x square minus two x বসিয়ে পাই, বসিয়ে পাই। এখন আবার চেক করতে হবে, যখনই এরকম আসবে তখন আবার চেক করতে হবে যে এর মধ্যে যদি আবার মিডল টার্মে ভাঙে ভাঙতে হবে, এটা যদি মিডল টার্মে ভাঙে ভাঙতে হবে, উপায় নেই। দেখো প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা গুণ করলে আমাদের নাইন এক্স স্কোয়ার হবে, প্লাস নাইন এক্স স্কোয়ার। নয়কে যদি ভাঙে তিন তিনে নয়, তিন আর তিন, তিন আর তিন নয় হচ্ছে, তাহলে তিন মাইনাস তিন করলে জিরো, আবার তিন প্লাস তিন করলে ছয়, কিন্তু আমাদের লাগবে দুই, তাহলে আমাদের যোগ করলেও আসছে না বিয়োগ করলেও আসছে না, তার মানে এটা আমাদের মিডল টার্ম যাবে না। এবার এটা দেখো মাইনাস চারের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে মাইনাস চার এক্স স্কোয়ার, মাইনাস চার এক্স স্কোয়ার, তাই তো? দেখো মাইনাস চার এক্স স্কোয়ার মাইনাস চার এক্স স্কোয়ার হয়, তার মানে আমাদের সংখ্যা চার থাকবে, চার থাকবে। এবার চারকে যদি ভাঙাই তাহলে দুই দুগুণা চার, দুই দুগুণা চার, দুই আর দুই, তাহলে দুই আর দুই যোগ করলে কত?
দুই আর দুই যোগ করলে কত হচ্ছে? আচ্ছা এখানে আর একটা ভাঙাও, দুই একে দুই, তাই তো, তাই তো হবে, দুই দুগুণা চার, দুই একে দুই, তাহলে দুই দুই এক হয়। এইবার আমাদের দুই আনতে হবে, দুই আর দুই গুণ করলে কত হয়? চার, চারের সাথে যদি এক যোগ করি পাঁচ, হবে না, চার থেকে যদি এক চলে যায় তিন, আছে দুই, হবে না। আবার যখন আমরা এইটাকে দুই অক্ষে দুই হলো, তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে আবার কি হবে? শূন্য, আবার দুই আর দুই যোগ করলে চার, তার মানে এটা মিডল টার্ম যাবে না। তাহলে এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। বোঝা গেল? যখন এই টাইপের আসবে তোমাদের একটু চেক করে কিন্তু নিতে হবে যে এই দুটো পদ ভাঙে কিনা, ভাঙলে ভাঙিয়ে দেবে, কোনো সমস্যা নেই, আর না ভাঙলে ভাঙানোর কোনো দরকারই নেই। তবে যদি ভাঙে, যদি ভাঙে সবসময় একটু চেষ্টা করবা, মানে যদি ভাঙে তাহলে ভাঙিয়ে দিবা, নাহলে দেখা গেল অন্য কোনো এক্সামিনারের হাতে যদি পড়ে তোমার অঙ্কে যে নাম্বারটা আছে তার থেকে একটু কমিয়ে দিবে। ওকে, এই চিন্তাটা একটু মাথার মধ্যে তোমরা রাখবা। তাহলে এই দুটো অঙ্ক তোমরা একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।